আমরা ন্যায় তো পেলাম না, সব এক এক করে ছাড়া পড়ে যাচ্ছে। রাজ্য সরকার বললো হ্যাঁ বিচার ভালো পাবে, বিচার ভালো পাবে, সব পোস্টমর্টমের রিপোর্ট সব ভুলভাল দিয়েছে।
এই মুহূর্তে নজর রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন কামদুনিবাসীরা।
না, রাজ্য সরকার সিআইডি তদন্ত করেছে, সেটা তো আমরা প্রথম থেকেই বিরোধিতা করেছিলাম যে সিবিআই ইনভেস্টিগেশন হোক, কিন্তু সেটা আমরা হয়নি, সেটা রাজ্য সরকার হতে দেয়নি।
প্রধানমন্ত্রী মোদির কাছেও যাব আমরা, দেখা করব, কেন বিচারটা ভালো পেলাম না।
আমাদের जो राज्य सरकार है mamatabanerjee, हम लोग उसके साथ जो बात किया था, जो हम लोगों को जस्टिस जो हुआ हाई कोर्ट में, वो हम लोग हैप्पी नहीं है, खुश नहीं है, क्योंकि वो जो रेप करी है वो रेप करी के साथ mamatabanerjee है। वो इस राज्य में जो रेप होता है वो रेप का कोई जस्टिस नहीं देता, वो सब रेपकारी को छोड़ देता है। इसलिए हम लोगों को जस्टिस नहीं मिला, इसलिए हम लोग दिल्ली supremecourt जा रहे हैं।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাইকোর্টে 15 জন পিপি চেঞ্জ হয়ে গেছে এত একটা বড় সেন্সিটিভ মামলায়, কি করে তারপরে রাজ্য সরকারের প্রতি আর ভরসা করব? এত বড় একটা ঘটনা ঘটে গেল, হাইকোর্টে রায় দিল, ওই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে একবার যোগাযোগ করার প্রয়োজন মনে করলো না।